বিসমিল্লাহির রহমান রহিম। হাসবুন আল্লাহি ওয়া নিমাল ওকিল, নিমাল মাওলা ওয়া নিমান নাসির। আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই হলেন উত্তম কর্মবিধায়ক, আল্লাহই উত্তম অভিভাবক ও উত্তম সাহায্যকারী। এই কথাটি যদি আমরা মনে রাখি এবং বিলিভ করি যে সব সময় আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং যেটা করবেন আল্লাহ ভালোই করবেন, তাহলে অবশ্যই আমাদের ভালো হবে। কারণ আজকে এই পুরো ইউনিভার্সে যা চলছে, অ্যাটম থেকে শুরু করে গাছপালা, পৃথিবীতে পশু পাখি, একটা কিছু আল্লাহর ইজাজত ছাড়া, অর্থাৎ আল্লাহর পারমিশন ছাড়া চলে না বা চলতে পারে না। যেটা আমাদের জীবনে হচ্ছে, এটা আপনি তাওয়াক্কুল যদি রাখেন, বিশ্বাস যদি রাখেন যে ওটা আল্লাহর পারমিশনে হচ্ছে, ওটার একটা উদ্দেশ্য আছে। তাই সমস্যাকে মাথার ওপর না চাপিয়ে আপনি একটু ভাবুন যে কেন হচ্ছে, কোথা থেকে এলো বা কী উদ্দেশ্যে হচ্ছে, আল্লাহ কী শেখাতে চাইছে এটার মাধ্যমে। আল্লাহর পায়ে সেজদায় পড়ে যান এবং সেখানে গিয়ে কান্না করুন এবং আল্লাহর কাছে সাহায্য চান। বলুন যে আল্লাহ আমাকে সমস্যাকে দেখার দৃষ্টিভঙ্গি দেন, আমি যাতে চিন্তা করতে পারি, বুঝতে পারি যে কেন সমস্যাটা এসছে, কী কারণে এসছে এবং কীভাবে সমস্যাটার সঙ্গে আমি মোকাবিলা করব। যখন মানুষের জীবনে দুঃখ আসে, কিছুদিন সেই দুঃখটা কিন্তু থাকা স্বাভাবিক। সেই দুঃখে যদি আপনি ডুবেই থাকেন এবং কোনো কাজ ঠিকমতো না করেন, বিশেষ করে আল্লাহর কাজগুলো এবং দৈনন্দিন জীবনের কাজ, তাহলে সেটাই তখন হয়ে যাবে অস্বাভাবিক। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও একটা দুঃখ এসেছিল যখন বিবি খাদিজা মৃত্যু হয়। তিনিও দুঃখ পান, অনেক মাস তিনি হয়তো হাসেননি, কিন্তু সব কাজ তিনি ভুলেছিলেন না বা সব কাজ থেকে বিরতও নেননি। কারণ যখন আপনি দুঃখে ডুবে যাচ্ছেন এবং কোনো কাজ করছেন না, সেটা যেন আল্লাহকে ইনডাইরেক্টলি বোঝানো হচ্ছে যে আমি আর তোমার কাজ করতে পারছি না এবং আমি এই পরীক্ষায় উতরাতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, যেন মনে হচ্ছে একটা নালিশ করা হচ্ছে এবং সে রিয়ালিটিটাকে ফেস করতে চাইছি না বা রিয়ালিটিটাকে বুঝতে চাইছি না, জীবনের কি উদ্দেশ্য সেটাও বুঝতে চাইছি না। কিন্তু যদি আমরা সেই দুঃখতে ডুবে না গিয়ে উঠে পড়ি এবং হাসি মুখে এই পরীক্ষা, আল্লাহ যে পরীক্ষা আমাদের জীবনে দিচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করে আগে এগিয়ে যাই, তাহলে বুঝবো যে আল্লাহ আমাদের জন্য কি কি করতে পারে এবং আমাদেরকে কীভাবে সব কিছু থেকে উদ্ধার করতে পারে এবং কীভাবে আল্লাহ সব সময় আমাদের সঙ্গে আছে। তাই সবর হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি এই দুনিয়া এবং আখিরাত তার মাধ্যমে জয় করে নিতে পারবেন। সবর এমনভাবে করতে হবে যেন আপনাকে দেখে অন্যজন নিজের পারেশানি ভুলে যায়। নিজের চোখের জল অন্যের সামনে ফেলার আগে না আল্লাহর সামনে ফেলবেন, কারণ ওই চোখের জলের দাম একমাত্র আল্লাহই আপনাকে দেবে। তাই আল্লাহর সামনে কাঁদুন আর দেখুন আপনার জীবন কিভাবে পরিবর্তন আল্লাহ করে।